আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার রাসূল, আপনার প্রতি আমি এমন একটা আয়াতে কারিমা দিলাম, আপনার পরে আর কোনো পয়গম্বর আসবে না, কিন্তু কিয়ামত পর্যন্ত মানুষের জন্য এই বার্তাটা পরিষ্কার থাকবে। আল্লাহ বললেন, নবী আপনি জানান, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। নবীকে বললেন, আপনি জানান, এই কোরআন যদি আপনাকে কোনো বেনিফিট অন্যটা নাও দেয়, নিম্নের কোরআন মানুষের কাছে চারটা উপকার সব সময় দিবে। আল্লাহ বললেন, এক নম্বর আপনি জানায় দেন, ইয়া আইয়ুহান নাস, দুনিয়ার যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে একটা ওয়াজ এসেছে, একটা মাউইজা এসেছে, আল্লাহর পক্ষ থেকে একটা উপদেশ এসেছে। আমি আমার ভাষায় বলি, আল্লাহর পক্ষ থেকে মানব জাতির কাছে একটা প্রেসক্রিপশন এসেছে। জীবনে একবার যদি ডাক্তার দেখায় থাকেন, আর ওই ডাক্তারটা যদি ডেডিকেটেড ডাক্তার হয়, তাহলে আপনি প্রেসক্রিপশন পেয়েছেন, কিন্তু প্রেসক্রিপশনটা প্রপার হয়তো আপনি খেয়াল করেন নাই। ভালো করে খেয়াল করেন, আপনি কোনো ডাক্তার দেখাইছেন, ডাক্তারের যে প্রেসক্রিপশন, ওই প্রেসক্রিপশনটার তিনটা পার্ট থাকে। উপর দিকে হয়তো দাগ অথবা ভাঁজ দেওয়া থাকে, পাশের দিকে আলাদা করে একটা ভাঁজ অথবা দাগ দেওয়া থাকে। আপনি ডাক্তারের কাছে গেছেন, উপরে ডাক্তারের নাম লেখা আছে, চেম্বারের ঠিকানা দেওয়া আছে, কোন কোন বার দেখে আর কোন কোন বার দেখে না দেওয়া আছে। এরপরে আপনার নাম জিজ্ঞাসা করে নাম লিখেছে, আপনার বয়স জিজ্ঞাসা করে বয়স লিখেছে, আপনার ওজন জিজ্ঞাসা করে ওজন লিখেছে। এরপরে আপনি যেই সমস্যা নিয়ে গেছেন, ডাক্তার জিজ্ঞাসা করছে কতদিন ধরে মাথা ব্যথা, সকালবেলা কি মাথা ব্যথা করে, খালি পেটে কি মাথা ব্যথা করে, বুক কি জ্বলে, ধরেন যার যে ধরনের সমস্যা, সমস্যাগুলা শুনছে, আর আপনাকে কিছু বলে নাই, বাম পাশে ছোট ছোট করে কি কি যেন লিখে রেখে দিছে। আপনার ওটা জিজ্ঞাসাও করার প্রয়োজন পড়ে নাই, কোনোদিন ভেবেও দেখেন নাই বামে কি লেখলো। কিন্তু ডাক্তার যদি ডেডিকেটেড হয়, ডাক্তারের পড়ালেখা অনুযায়ী আপনার কি রোগ উনি আইডেন্টিফাই করছে, বাম পাশে সেটার হিংস উনি লিখে ফেলছে, উনার ভাষায় আপনি বুঝেন নাই। এরপরে আর এক্স দিয়ে আপনার জন্য প্রেসক্রিপশন করতে শুরু করছে। একটা ডাক্তার যখন ওষুধ লেখে, খেয়াল করলে দেখবেন চারটা জিনিস লেখে, ওষুধের নাম, ওষুধের পাওয়ার, ওষুধ কতদিন খাবেন, ওষুধটা খাওয়ার আগে না পরে, আপনার জন্য এটা লেখে আপনাকে প্রেসক্রিপশন দিছে। রোগ বৃত্তান্ত লেখা আছে, আপনি জানেন না, ওষুধটাও দেওয়া আছে আপনার কাছে, ডাক্তারের নাম দেওয়া আছে। আল্লাহ বলছেন, নবী জানান, ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
আল্লাহ বলছেন, নবী জানায় রাখেন, এই কোরআন যেমন তেমন কিতাব নয়, এই কোরআন হচ্ছে মাউইজা, আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য প্রেসক্রিপশন হিসাবে এসেছে। কিয়ামত পর্যন্ত তোমার যা সমস্যা সবগুলো আল্লাহ জানেন, যেহেতু তিনি রব্বুল আলামিন, যেহেতু তিনি খালেক। আল্লাহ বলছেন ওইটার যা সমাধান লাগবে আমি আল্লাহ বান্দার জন্য কোরআনে ঢুকায় দিছি। এটা আপনার জন্য এক নম্বর। আল্লাহ বলতেছেন দুই নম্বরে বান্দা যদি মনে করে আমার তো খুব মাথা ব্যথা, আমার তো পেটের ব্যথা, হুজুর বলছে এটা প্রেসক্রিপশন দেখি তো কোরআনের কোন সূরার মধ্যে পেটের ব্যথার জন্য লেখা আছে নিউটেক খাওয়া লাগবে গ্যাস হলে, আর জ্বর হলে প্যারাসিটামল, পুরা কোরআন খুঁজলে পাবেন আপনি। তাহলে কোরআন প্রেসক্রিপশন কিসের জন্য? আল্লাহ নিজে এইটাকে ডেফিনেশনটাকে রব্বুল আলামিন এক্সপ্লেনেশন করে দিচ্ছেন। আল্লাহ বলছেন এই কোরআন তোমার জন্য প্রেসক্রিপশন, তবে কোরআন সব কিছুর জন্য তোমার কাজ করবে না। কোরআনের বেসিক কাজ হবে যে এটার ডাক্তারি কেউ করতে পারে না, ওইটা হচ্ছে তোমার অন্তর। তোমার অন্তরের ডাক্তারির জন্য কোরআন আসছে। আল্লাহ বলছেন শিফাউল লিমা ফিস সুদূর। নবীকে বলছেন আপনি ব্যাখ্যা করে দেন আমার হাবিব, এই অন্তরের ডাক্তারির কেন প্রয়োজন? আল্লাহ নবী বলছেন ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়াহিয়াল কাল। বান্দা তোমার কত টাকা, কত স্ট্যাটাস, কত পাওয়ার, কত সৌন্দর্য, একটা ওইগুলা কাজ দিবে না। বান্দা তোমার অন্তর যদি ঠিক হয় আল্লাহর কাছে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট পাবে, আর তোমার অন্তর যদি ঠিক না হয় দুনিয়ার কোনো প্রভাব প্রতিপত্তি ওই দিন কাজে আসবে না। ঠিক কি না? আমার রব্বুল আমিন এই জন্য বলছেন এই কোরআন হচ্ছে শিফাউল লিমা ফিস সুদূর। আপনার অন্তরের হেলথ সার্টিফিকেট দিবে কোরআন। আপনার হেলথ সার্টিফিকেট যদি আপনি না বোঝেন তাইলে আপনি কিন্তু ফেঁসে যেতে পারেন। একটা উদাহরণ দেই, যুবকরা সব কয়টা উদাহরণ নাম্বার দিয়ে মুখস্থ রাখবে। কয়টা উদাহরণ দিছে, এটা উদাহরণ নম্বর এক। কয় নম্বর? আপনার এক ছেলে হঠাৎ করে পত্রিকা হাতে নিয়েছে, নিয়ে দেখে পত্রিকায় বিজ্ঞাপন আসছে সেনাবাহিনীতে সেকেন্ড লেফটেন্যান্টে একটা লোক নেওয়া হবে। সেকেন্ড লেফটেন্যান্ট মানে বুঝছেন কমিশন র্যাঙ্ক। সেনাবাহিনীতে যদি কেউ সৈনিক হিসাবে ঢোকে, সারা জীবন যদি চাকরি করে, যত ভালো পারফরমেন্স করে, ওর প্রমোশন হতে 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 ওয়ারেন্ট অফিসার, এরপরে আর কোনো প্রমোশন নাই।
জানেন তো? কিন্তু যদি কমিশন র্যাঙ্কে ঢোকে, ওই ছেলে কোনোদিন ব্রিগেডিয়ার হয়ে যেতে পারে, তকদির ভালো থাকলে সেনাবাহিনীর প্রধানও হতে পারে। যোগ্যতা দিছে প্রাথমিকভাবে চারটা। এক নম্বরে পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট হওয়া লাগবে, দুই নম্বরে এসএসসি এইচএসসিতে সেকেন্ড ডিভিশন, তিন নম্বরে ওই ছেলের জন্য কোনো ফৌজদারি মামলা থাকা চলবে না, চার নম্বরে শারীরিকভাবে ফিট হতে হবে। ওই ছেলে ওই বিজ্ঞাপন দেখে খুশি হয়ে গেছে, বেটা আমি ছয় ফিট এক ইঞ্চি লম্বা, দুই নম্বরে আমার কোনো ফৌজদারি মামলায় নাই, চাইছে এসএসসি এইচএসসিতে সেকেন্ড ডিভিশন, উভয়টাতে গোল্ডেন এ প্লাস, এলাকায় আমাকে দেখলে সবাই পছন্দ করে, এইরকম একটা সুপুরুষ। চিন্তা করছে আবেদনটা জমা দেয়, আবেদন জমা দিয়ে দিছে। প্রাথমিক যাচাই বাছাইয়ের পরে ওর কাছে চিঠি আসছে, প্রাথমিক পরীক্ষার জন্য ঢাকা ক্যান্টনমেন্টের সাভারে অমুক তারিখে চলে আসো। এলাকার লোকজনের দোয়া নিয়ে কাগজপত্র নিয়ে বেচারি ঢাকায় রওনা হয়ে গেছে। ঢাকায় যাওয়ার পরে সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে প্রথমে বলছে, দেখি তোমার চিঠি গেছে নাকি? হ্যাঁ চিঠি দেখছে, ভিতরে যাও। যাওয়ার পরে এবার একটুখানি তোমার এসএসসি এইচএসসি সার্টিফিকেট দেখাও। চাইছে সেকেন্ড ডিভিশন, উভয়টাতে golden A plus. Okay next চলে যাও ওই জায়গায়, ওই যে দেখো দড়ি টানানো আছে, পাঁচ ফিট ছয় ইঞ্চির মাপ দেওয়া আছে, ওই জায়গায় যায় হাইট মাপ দে। বেচারি ছয় ফিট এক ইঞ্চি, পাঁচ ফিট ছয় ইঞ্চি দড়িতে নাক বরাবর বাইরে গেছে। বলছে এত লম্বা ব্যাককল নিচ দিয়ে যা। পাঁচ ফিট ছয় ইঞ্চি। এরপরে বলছে থানার ক্লিয়ারেন্স, থানার ক্লিয়ারেন্স পেয়ে গেছে। এরপরে বলছে সুন্দর দেখতে ছেলে, খালিগা হও। খালিগা হওয়ার পরে এখন তোমার শারীরিক পরীক্ষা। শারীরিক পরীক্ষার প্রথমে যেই লোক পরীক্ষা নিতে আসছে বলছে সবাই সামনের দিকে হাত সোজা করা। সামনের দিকে হাত সোজা করতে বলছে, ওই ছেলে হাত দুটা সোজা করছে সামনে, ডান হাতটা টনটন সোজা, কিন্তু বাম হাতের এই চার আঙ্গুল একটুখানি বাঁকা। সাথে সাথে যেই বেটা পরীক্ষা নিতে আসছে উনি বলছে, আয় বেটা বাম হাত সোজা কর, সোজা কর বাম হাত, বাম হাত তোর বেঁকা কেন? ও বলতেছে স্যার আমার সব ঠিক আছে, খালি জন্মের থেকে এই চারটা আঙ্গুলের মাথাগুলা হালকা একটু ভাঁজ। বুঝে থাকলে পাবনার লোক বলবেন, যেই ছেলে ছয় ফিট লম্বা, থানা ক্লিয়ারেন্স আছে, উভয়টাতে গোল্ডেন এ প্লাস, দেখতে সুঠাম, কিন্তু হাতের চার আঙ্গুলের মাথার নখ একটুখানি ভাঁজ, ওই লোকটাকে কি সেনাবাহিনীতে চান্স দিবে? যারা বললেন নাই ওই দিক থেকে মনে হয় বোঝেন নাই, ওই ছেলেকে কি চান্স দিবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলছেন বান্দা জেনে রাখো, জেনে রাখো, ওই দিন যখন আমার সামনে আসবে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আমার কাছে আসার পরে তোমার কত টাকা, কত পয়সা, কত সম্পদ কিচ্ছু কাজ দিবে না। ওই দিন কাজ দিবে তোমার অন্তরটা মুসলমান হিসাবে আসতে পারছে কিনা। যার সাথে কোরআন নাই, কোরআন দিয়ে যার অন্তর তৈরি হয় নাই, আপনার দুনিয়ার কোনো স্ট্যাটাস ওই দিন আল্লাহর কাছে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট দিবে না। এই জন্য আল্লাহ বলছেন এইটা তোমার প্রেসক্রিপশন, এইটা তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে শিফাউল লিমা ফিস সুদূর। আল্লাহ বলছেন তিন নম্বর ফায়দা, এইটা তোমার জন্য হুদা। হুদা মানে পথ প্রদর্শন, হুদা মানে গাইডেন্স, হুদা মানে আল্লাহর দিকে আপনার জন্য সিরাতুল মুস্তাকিমের পথ। আমি মাঝে মাঝে বোঝানোর জন্য বলি, হুদা মানে হচ্ছে আপনার জন্য আলো। কেমন আলো? আপনি পাবনা হাইওয়েতে উঠছেন, ঈশ্বরদীর দিকে যাবেন অথবা ঢাকার দিকে যাবেন। এই যুবক ভালো করে খেয়াল করো, রাত্রেবেলা তুমি বাইক বাইকিং করতেছ, হঠাৎ করে ডিপার মারছো, মারা মাত্র সামনে দেখে তিন কোণ একটা সাইনবোর্ড, সাইনবোর্ডের মধ্যে লেখা আছে সামনে বাজার, থামুন। সামনে যাওয়ার পরে এরকম করে কোনা কোনা চিহ্ন দেওয়া, বাঁকা বাঁকা করে রাস্তাটা ডানের থেকে বামে গেছে, বামের থেকে ডানে গেছে। আপনি যেই না ডিপার লাইট দিয়েছেন ওইটার উপরে পড়ছে, পড়ার সাথে সাথে জল জল করে ওইটা জ্বলে উঠছে। বুঝে থাকলে উত্তর দেন, ওই সাইনবোর্ডের ভিতরে কি আলো আছে? কিন্তু ওইটা হচ্ছে রিফ্লেক্টর স্টিকার লাগানো। আপনি যদি কোরআনকে মাওয়াইজা বানান, আপনি যদি কোরআন দিয়ে অন্তরকে একবার গঠন করেন, আল্লাহ বলছেন এই কোরআন তোমার জন্য এমন হুদা, কোন জায়গায় যেতে হবে গাইড করবে তোমাকে কোরআন, কোন পথে যাবে না কোরআন তোমার জন্য আলোর দিশা হিসাবে জ্বলে উঠবে। আল্লাহ বলছেন ওই কোরআন তোমার অন্তরের মধ্যে যদি একবার সেট হয়, ওই কোরআন তোমাকে সিরাতুল মুস্তাকিম না দেখায়া থামবে না। আল্লাহ সর্বশেষে বলতেছেন ওয়াহুদা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলছেন এটা হচ্ছে মুমিনদের জন্য রহমত। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন এই কোরআন তোমার জন্য কি করবে জানো? ওই কবরে তোমার জন্য আলো, ওই মিজানে আলো, হাসরের ময়দানে আল্লাহ কোরআনকে পাওয়ার দিবেন। কোরআনের তো কোনো যোগ্যতা নাই, কিন্তু আল্লাহ নিজেই অবস্থা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন কোরআন আমার সাথে ঝগড়া কর, বান্দার হয়ে আল্লাহর সাথে কোরআন ঝগড়া লাগাবে, যতক্ষণ না জান্নাতে ঢুকাবে ইমানদারের থেকে কোরআন বিচ্ছিন্ন হবে না। এবার বুঝে থাকলে একসাথে বলেন, কোরআন শুনলে লাভ আছে না নাই? কম না বেশি? বুঝে না না বুঝে? কিছুটা বুঝে। আমি যদি এইভাবে বলি অন্তত পক্ষে এগারোটা আয়াত আপনার কাছে আমি বলতে পারবো, যেইগুলাতে আল্লাহ বলছেন কোরআন তোমাকে পরাজিত করার জন্য আসে নাই, কোরআন তোমাকে বিজয়ী বানানোর জন্য এসেছে।
আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন একুশ নম্বর সূরা, সূরা আম্বিয়া, সূরা আম্বিয়ার আঠারো নম্বর আয়াত আল্লাহ বলছেন বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইদা হুয়া সাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। আল্লাহ বলছেন বান্দা, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল। মুফাসসিরদের কাছে, আলেমদের কাছে যাই ব্যাখ্যা শুনে নেবেন, আয়াত মুখস্থ করে রাখেন। আঠারো নম্বর সূরা, সূরা আম্বিয়া আঠারো নম্বর আয়াত, একুশ নম্বর সূরা আম্বিয়ার আঠারো নম্বর আয়াত। আল্লাহ বলছেন এই কোরআন আঘাত করবে, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, এই হক কোরআন, এই হক ইসলাম, এই হক ঈমান, এইটা আঘাত করবে বাতিলের উপরে। আল্লাহ বলছেন ফায়াদমাগুহু, যেমন তেমন জায়গায় আঘাত করবে না। আরবিতে দামগুন বলা হয় এমন মার যেটা ব্রেনে লাগে, আর ব্রেনের মার হচ্ছে আসল মার। কথা বলেন। আল্লাহ বলতেছেন ফায়াদমাগুহু ফাইজা হুয়া যাহিক, এমন ভাবে আক্রমণ করবে বাতিলকে নিশ্চিহ্ন করে দিবে। দুই ছেলে গন্ডগোল লাগাইছে। উদাহরণ নম্বর দুই, বলো কয় নম্বর? গন্ডগোলের এক পর্যায়ে একজন আরেকজনকে স্ট্যাম্প দিয়ে বাম হাতে বাড়ি মারছে। যেই না বাম হাতে বাড়ি মারছে, বাম হাত ভেঙে গেছে। পাবনা সদর নিয়ে যাওয়ার পরে এরপরে এক্স রে টেক্স রে করে ব্যান্ডেজ করে রাত্রেবেলা জুরাই বলছে আজকে যেতে পারবে না, কালকে যাবে হাসপাতাল থেকে, কেননা তোমার হাতের কি অবস্থা, কালকে ফাইনাল দেখে তোমাকে বিদায় করা হবে। ওই ছেলে গলার মধ্যে ব্যান্ডেজ ঝুলায় শুয়ে আছে পাবনা সদরে, আর রাত্রেবেলা ব্যথায় পাগল। সাথে সাথে নার্স খবর দিয়েছে ডাক্তারকে, ডাক্তার বলছে একটা ব্যথার ইঞ্জেকশন লাগাও। ইঞ্জেকশন দেওয়ার পর একটু একটু ভালো। ওই হাসপাতালে শুয়ে শুয়ে গলা ঝুলায় আছে আর ভাবতেছে আল্লাহ একবার খালি আমার ভালো করুক, আর একবার খালি হাতটা ঠিক হোক, দোগাছিতে একবার ফেরত যাই। যেই বেটা আমার এক হাত ভাঙছে, আল্লাহ মাসালো আর দুই হাত। এ আমি পাবনার সোল, কি বলেন, খাবুল এত মাহালুকা। এই জন্য চিন্তা করছে। আরেকজন গন্ডগোল লাগাইছে, গন্ডগোল লাগানোর পরে বাম পা ভাঙছে, ভাঙ্গার পরে বলছে পাবনা হবে না, ঢাকা নিয়ে চলে যাও। ঢাকা নিয়ে চলে গেছে। ঢাকাতে যাওয়ার পরে পঙ্গু হাসপাতালে শুয়ে আছে। শুয়ে শুয়ে রাত্রেবেলা যখন পায়ের ব্যথা, ইটা একটা টানা দিছে, আবার সামনে ডাক্তার বলছে ইঞ্জেকশন দাও। ইঞ্জেকশন দিয়ে একটু ব্যথা কমছে। পায়ের মধ্যে ইটা টানা দেওয়া কবে ভালো হবে আল্লাহ জানে, কিন্তু শুয়ে শুয়ে ভাবছে একবার খালি আমার বাম পা ভালো, দোগাছিতে একবার ফেরত যায়। যেই বেটা আমার এক পা ভাঙছে, ওর একটা, ওর বাপের একটা, ওর ভাইয়ের একটা, না ভাঙলে আমি মরদি না।
কথা বলেন, ভাবতে পারে কিনা? ভাবতে পারে কিনা? কিন্তু গন্ডগোল লাগায়া এরপরে বাড়ি দিছে একটা ব্রেনে, লাগছে মাথার মধ্যে, অজ্ঞান হয়ে গেছে। এরপরে উপর জুপুরি বাড়ি দিয়ে হাত ভাঙছে, পা ভাঙছে, হাতও প্লাস্টার পাও প্লাস্টার, কিন্তু হুঁশ নাই, ব্রেন নাই, কোমার মধ্যে চলে গেছে। বুঝে থাকলে বলেন, যেই বেটার হুঁশ নাই, যেই বেটার ব্রেন ঠিক নাই, এখন হাসপাতালে শুয়ে কার হাত ভাঙবে আর পা ভাঙবে, এইটা কি ওই লোক কল্পনা করতে পারে?
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন।
আল্লাহ বলছেন, এই দুনিয়ার মানুষ ভালো করে জেনে রাখো, ইসলাম আর কোরআন যেমন তেমন জায়গায় আঘাত করবে না। পরিবর্তনটা যে কোনো জায়গায় নয়, পরিবর্তনটা তোমার চেতনায়, পরিবর্তনটা তোমার আদর্শে, পরিবর্তনটা তোমার নৈতিকতায়। কেননা বান্দার নৈতিকতায় পরিবর্তন না হলে যতই সোনার বাংলার স্বপ্ন দেখো, সোনার বাংলা সোনার বাংলা হবে না, ডাকাতের বাংলা হবে।